ফালাউলা ইযা বালাগাতিল হালকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, পবিত্র কোরআনুল কারীমের ছাপ্পান্ন নাম্বার সূরা সাতাইশতম পারায় সূরা ওয়াকিয়ার তিনটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলতেছে, লাউলা ইজা বালাগাতিল হালকুম, যখন তোমার জীবন প্রদীপ, তোমার শেষ নিঃশ্বাস, তোমার রুহুটা দেহকে বিদায় দিয়ে কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে। তো কোরআনে আল্লাহ বলছে ইজা বালাগাতিল হালকুম, এই শেষ, এটার খেলা শেষ, যত বাহাদুরি সব শেষ।